আসসালামু আলাইকুম বন্ধুরা, নিশ্চয়ই আপনারা ভালো আছেন। আমি আপনাদেরকে আজকে আমার খামারের সম্পর্কে কিছু তথ্য জানাবো। বন্ধুরা দেখেন, আমি কিন্তু সবগুলা হাড্ডি সার গাভী গরু উঠাইছি। আপনারা যারা বলেন হাড্ডি সার গাভী গরুতে লাভ করতে পারতেছেন না, তারা আমার এই ভিডিওটি দেখেন, অবশ্যই আপনারা হাড্ডি সার গাভী গরুতে ডাবল লাভ করতে পারবেন ইনশাল্লাহ। কারণ আমি যে ধরনের গরুগুলা ক্রয় করেছি সে গরুগুলা ডাবল ফ্রেমের গরু এবং খুবই কোয়ালিটি সম্পন্ন গরু। এই গরুগুলা চার দাঁত ছয় দাঁত। হাড্ডি সার গাভী গরুতে লাভ বেশি। ষাঁড় গরুতে আসলে একটু শখের জিনিস, কুরবানিতে লালন পালন করলে বেশি লাভবান হওয়া যায়। আর হাড্ডি সার গাভী গরু যেগুলো আমরা বারো মাসই লালন পালন করে মোটা তাজা করে থাকি, সেগুলো আমরা মূলত বন্যার সিজনে গরু কিনে ডিসেম্বরের দিকে বিক্রি করতে পারলে, ডিসেম্বরের দিকে ভালো শীত থাকে, ওই টাইমে মাংসের ওজনের খুব চাহিদা থাকে। আপনারা ওই ডিসেম্বরের দিকে গরু বিক্রি করার টার্গেটে যদি তিন থেকে সাড়ে তিন মাস চার মাস টার্গেটে যদি আপনারা গরু লালন পালন করেন তাহলে বেশ লাভবান হইতে পারবেন। বন্ধুরা, আমি আপনাদেরকে এই যে এই পাশে কিছু গরু দেখানোর চেষ্টা করতেছি, বেশ সুন্দর সুন্দর গরু। এখানে আমার চারটি হলো বকনা গরু, যেগুলা দুই দাঁত চার দাঁতের বয়সের আমি বকনা গরুগুলা কিনছি। আর একটা আমি হাড্ডিসার গাভী গরু কিনছিলাম একত্রে। এগুলা এই সাদা গরুটা আমরা কিনছিলাম হলো ষাট হাজার টাকা, আর এগুলো আমরা কিনছিলাম হলো সত্তর একাত্তর হাজার টাকা দিয়ে। তারপরে আমরা আপনাদেরকে আরো সুন্দর সুন্দর কিছু গরু দেখাবো যেগুলো আমরা কালেকশন করছি। এই যে এই পাশে যে তিনটা গরু দেখতেছেন, এই তিনটা গরু আমরা এই গরুগুলা বর্তমানে এখন হাট বাজারে গরুর দাম পাঁচ থেকে দশ হাজার টাকা কম। আপনারা যারা হাট বাজারে ঘুরেন, গরু কিনতেছেন, বেচা বিক্রি করতেছেন, তারা অবশ্যই বুঝতে পারেন, জানতে পারবেন এখন দশ হাজার পাঁচ থেকে দশ হাজার টাকা কম। এই গরুগুলা আপনার এক মাস দেড় মাস পরে কিনলেই এগুলা, আমি এই গরুগুলা কিনছি হলো বাহাত্তর হাজার তেয়াত্তর হাজার টাকা করে এই গরুগুলা। এখনই বর্তমানে তিন মণ প্লাস ওজন আছে। এই গরুগুলা আমি পাঁচ মণের উপরে মাংস ধরাইতে পারবো। এই গরুগুলা যদি আমি ডিসেম্বরের দিকে বিক্রি করি, আমার এই গরুগুলা সর্বোচ্চ বারো থেকে পনেরো হাজার টাকা খাবে। ভিউয়ার্স, আপনাদেরকে একটু জানানোর স্বার্থে বলতেছি, আপনারা যারা হাড্ডি সার গরু লালন পালন করেন তারা অনেকেই ভাবেন যে হাড্ডি সার গরুতে লাভ কম, আবার অনেকেই বলেন ষাঁড় গরুতে লাভ বেশি। আমি যতদিন যাবৎ এই ষাঁড় গরু লালন পালন করছি, দর্শক সত্যি কথা বলতে আমি কোনো গরুতেই প্রফিট করতে পারি নাই। যদি করিও দুই চার হাজার টাকা, সিজনালি বিক্রি করলেও দশ হাজার টাকার উপরে লাভ পাই নাই।
আর আমি এই হাড্ডি সার গাভী গরু যত দিন ধরে লালন পালন করি, আমি অ্যাট ফার্স্ট শুরু করছিলাম যখন খামার করি, তখন আমি হাড্ডি সার গরুর থেকে আমি শুরু করছিলাম। এই হাড্ডি সার গরুতে যখন আমি লালন পালন করি, এই হাড্ডি সার গাভীতেই আমি লাভবান হয়েছিলাম। এই খামারটা এত বড় করার আমার স্বপ্ন জাগছিল তখন লাভের টাকা দিয়ে। আর এখন আমি দুই বছর তিন বছর আমি ষাঁড় গরু লালন পালন করলাম, এগুলা চার মাস পাঁচ মাস পাললাম ঠিকই, কিন্তু কুরবানির সময় বিক্রি করতে গেলে বাজারটা পড়ে যায়। যে খরচ যে দাম দিয়ে কিনি, কিনতে হয় এক হাজার টাকা কেজি ষাঁড় গরু, বিক্রি করতে গেলে বিক্রি করতে হয় সাতশো টাকা কেজি। হ্যাঁ, তো এটা হলো আমাদের সবচেয়ে বড় ব্যর্থতা ষাঁড় গরু লালন পালন করতে গিয়ে। আর হাড্ডি সার গাভী গরু সাতশো টাকা সাড়ে ছয়শো টাকা কেজি শুকনা গরুই আমরা কিনতে পারি। হ্যাঁ, সেটা বিক্রি করতে গেলে মাংস ধরাইতে গেলে আমরা ওই সাড়ে ছয়শো সাতশো টাকা কেজি আমরা বিক্রি করি। তাহলে আমাদের লাভ কোনটাতে? আমরা যদি একটা হাড্ডি সার গাভী গরুতে আমরা পাঁচ কেজি মাংস ধরাইতে পারি, ছয়শো টাকা কেজি হলে পাঁচ ছয় তিরিশ হাজার, তিন হাজার টাকা। এটা হলো একদম অরিজিনাল লিগাল হিসাব। আর ষাঁড় গরুতে যখন আমরা তিন মনের একটা ষাঁড় গরু কিনতে যাই, আমাদের কিনতে হয় এক লক্ষ টাকা দিয়ে। তাহলে ষাঁড় গরুটা পড়লো কত, আপনারাই একটু হিসাব করবেন। তো যারা অল্প টাকাতে গরু লালন পালন করে বেশ লাভবান হতে চান, তাদের জন্য আমি সাজেস্ট করব হাড্ডি সার গাভী গরু কিনেন। আপনারা ভালো আট দাঁতের না কিনে ছয় দাঁতের কিংবা আপনার চার দাঁতের হাড্ডি সার গাভী গরু কিনেন, দেখে সেই গরুগুলা তাদের কাছেও গৃহস্থর কাছেও যেরকম নাজেহেল অবস্থায় থাকে, সেগুলো যতই খাওয়াক মোটা তাজা হয় না। আপনি এনেও কিন্তু ভালো ট্রিটমেন্ট দিয়ে যে পরিমাণের খাওয়াবেন সে পরিমাণের কিন্তু আপনি লাভবান হতে পারবেন না, ঠিক আছে? সেজন্যই আপনাদের কাছে আমার একটি পরামর্শই থাকবে, যারা আমার ভিডিও দেখেন, আপনারা ষাঁড় গরু, একটা ষাঁড় গরু পালেন, একটি হাড্ডি ষাঁড় গাভী গরু পালেন, সেটাতে আপনারা কোনটাতে সমপরিমাণ টাকা খাওয়াবেন, কোনটাতে আপনি লাভবান হতে পারবেন আপনি ভালো জানবেন। কারণ আপনি একটা এক পাশে হাড্ডি সার গাভী উঠান, এক পাশে একটি ষাঁড় গরু উঠান, তাহলে আপনার এই হিসাবটা আপনাকে বুঝাই দিতে হবে না, আপনি নিজের হিসাব আপনি নিজেই বুঝবেন। দর্শক, আজকে আমরা আপনাদেরকে আমার এই হাড্ডি সার গাভী গরুর প্রজেক্টটা দেখানোর চেষ্টা করলাম। আমি এই গরুগুলা এক মাস আগে কিনছি এই পাঁচটা গরু, আর এক মাস পরে কিনছি আমি এই হলো তিনটা। আপনারা এই তিনটা গরু আমি হাটে থেকে আনার পরে দুই তিন দিন কোয়ারেন্টাইনে রাখছিলাম। কোয়ারেন্টাইনে রাখার পরে দেখছি যে কোনো জ্বর ঠান্ডা কোনো কোনো অসুস্থতা আছে কিনা। যখন দেখছি যে সুস্থ আছে, আমি তার চার দিন পরেই আমি এগুলার কৃমির ইনজেকশন করে দিছি অ্যামেকটিন প্লাস। এখনও কৃমির ট্যাবলেট করি নাই, সাত দিন হলেই আমরা কৃমির ট্যাবলেট করে দিব আল্লাহর রহমতে। তারপরে গরুগুলো এখন আমরা অল্প অল্প খাবার দিতেছি। এই গরুগুলো হাটে থেকে আনছি আমরা সাত দিন, সাত দিনের মধ্যে আমরা এই গরুগুলাকে খাবার ধরাইতেছি। আমরা যে দানাদার খাবারগুলা খাওয়াই প্রত্যেক বেলা, এগুলা কিন্তু আপনার তিন মণ মাংস রজনী হবে এখনই। হ্যাঁ, তবুও এই গরুগুলাকে আমি সকালে আধা কেজি খাবার দিচ্ছি আর বিকালে আধা কেজি খাবার দিচ্ছি, এক কেজি খাবার দিচ্ছি। কারণ আমি ওরে যে পর্যন্ত কৃমির ইনজেকশন, কৃমির ট্যাবলেট পর্যন্ত না শেষ করব, ওদের ডোজটা শেষ করব, সে পর্যন্ত গরু আমি যতই ভালো মন্দ খাওয়াই গরু শুকাবেই। হ্যাঁ, গরু মোটা হবে না এই সাত দিন আট দিনে, কারণ গরুর একটা ধকল থাকে হাট থেকে আনার পরে, এবং কি গরুগুলা শুকায় যায় ধীরে ধীরে। সেজন্য আমরা কৃমির ইনজেকশন ট্যাবলেট করার পরে আমরা যখন লিভার টনিক জিঙ্ক আল্লাহর রহমতে যেদিন থেকে দিব সেদিন থেকে আমরা গরুকে পর্যাপ্ত ধীরে ধীরে খাবার বাড়ায় দিব। দেওয়ার পরে আমরা তিন মাস, যেহেতু তিন মাসের প্রজেক্টে আমরা গরু লালন পালন করি, অনেকে ষাট দিন প্রজেক্টে লালন পালন করেন, কেউ পাঁচচল্লিশ দিনে লালন পালন করেন, কিন্তু আমি পাঁচচল্লিশ দিনেও লালন পালন করেছি, দুই মাস প্রজেক্টেও লালন পালন করেছি। আমি তিন মাস প্রজেক্টে আমার কাছে লাভজনক মনে হয়েছে এবং কি আমি ভালো প্রফিট পাই ইনশাল্লাহ। প্রত্যেকটি গরুতে আমার দশ থেকে পনেরো হাজার টাকা লাভ হয়। আপনারা আমার এই ফর্মুলাতে আপনারা গরু লালন পালন করেন। আপনাদেরকে আমার পুরনো ভিডিও আছে, এক সপ্তাহ আগে ভিডিও ছাড়ছি যে আমার গরুকে হাড্ডিসার গরুতে আমি কি কি দানাদার খাবার দেই, দানাদার খাবারের বিষয়ে আমার ভিডিও ছাড়া আছে আমার চ্যানেলে, আমি এই গরুকে কি কি দানাদার খাবার দেই, আপনাদের প্রয়োজন হলে সে ভিডিওটা অবশ্যই দেখে নেবেন। গরুটা আমি ষাট হাজার টাকা দিয়ে ক্রয় করছি, চার দাঁতের গরু। এই গরুটা আল্লাহর রহমতে এখন এক মাসের মধ্যে কয় হাজার টাকা খাইছে, সর্বোচ্চ তিন হাজার টাকা খাইছে। আমি হাটে নিয়ে বিক্রি করতে গেলেও আল্লাহর রহমতে এখন প্রায় চুয়াত্তর পঁচাত্তর হাজার টাকা হয়ে যাবে, কারণ এটা তিন মণ প্লাস হয়ে গেছে গরুটা আল্লাহর রহমতে। হুম, পঁচিশ হাজার টাকা মন হইলেও তিন পঁচিশ পঁচাত্তর হাজার টাকা। আমরা আপনাদেরকে এই পাশে একটি গরু দেখাবো। এগুলা কিন্তু, এটা কিন্তু গাবি ছিল। হ্যাঁ, আমি গাবি এবং বকনা আমি সবগুলোই এবার আমার খামারে উঠাইছি, কারণ অনেকেই বলে বকনাতে লাভ বেশি, অনেকেই বলে হাড্ডিসার গাবি গরুতে লাভ বেশি। আমি এর আগে বকনা কখনো আমার খামারে উঠাই নাই। আমি এই পাঁচটা বকনা উঠাইছি শুধু আমার এই খামারের দেখার জন্য যে হাড্ডিসার গাবি গরু যে আমি লালন পালন করি আর বকনা যে লালন পালন করতেছি। হ্যাঁ, হাড্ডি সার এক পাশে, এক পাশে বকনা গরু, কোনটাতে কত টাকা খেয়ে কোনটাতে প্রফিট বেশি আসে আমি সেটা আমি নিজে নিজে আমি একটা এস্টিমেট করে দেখব। তারপরে আমি আপনাদেরকেও সাজেস্ট করব যে আপনারা আসলে কোন ধরনের গরু কিনবেন, কারণ আমি আপনাদেরকে যে ধরনের সাজেস্ট করি সেটা কখনোই আমি নিজে না জেনে কখনোই সাজেস্ট করি না। তারপরেও এই যে এই বকনাটা ক্রয় করছি আমরা আপনাদেরকে আমাদের হাটের ভিডিওটি দেখাইছি। এই বকনাটা আমরা ক্রয় করছি হলো সাতষট্টি হাজার টাকা দিয়ে। হ্যাঁ, সাতষট্টি হাজার টাকা দিয়ে এই বকনা গরুটা ক্রয় করছি। আর এই পাশে একটি বকনা গরু আছে, এই গরুটা আমরা কিনছিলাম হলো একাত্তর হাজার টাকা দিয়ে। এখন বর্তমানে এক মাস হয়েছে, গরুটা বেশ মোটা তাজা হয়েছে আল্লাহর রহমতে। আর এই পাশে একটি গরু আছে, এই গরুটা আমরা পঁচাত্তর হাজার টাকা দিয়ে ক্রয় করছিলাম, এটাও বকনা, হ্যাঁ, নেপালি গিরের মতো। আর এই পাশে আমাদের একটি বকনা দেখতেছেন আপনারা, এই বকনাটা কিনছিলাম আমি হলো একাত্তর হাজার টাকা দিয়ে, ঠিক আছে, একাত্তর হাজার টাকা দিয়ে কিনছিলাম। এখন আল্লাহর রহমতে এগুলো সবগুলা তিন মণ প্লাস, সাড়ে তিন মণ এইরকম। হ্যাঁ, সর্বনিম্ন আছে তিন মণ সর্বনিম্ন। এই যে এই গরুটা তিন মণ হবে আর কি। হ্যাঁ, সাতষট্টি হাজার টাকা দিয়ে আমরা গরু গরুটা ক্রয় করছিলাম। আর এই গাভীটা ক্রয় করছিলাম আট দাঁতের, এটা কিনছিলাম ষাট হাজার টাকা দিয়ে। আমরা আপনাদেরকে একটু তথ্য দিচ্ছি দর্শক, এই যে এই গরুটা আমরা কয়েকদিন আগে কিনছি, তিন মণ ওজন হবে এখনই। হ্যাঁ, মাত্র চার দাঁত বয়স। দেখেন প্রচুর আপনার জায়গা আছে ভিতরে, হ্যাঁ, একদম শুকনো। এই গরুটা আমরা পাকড়া গরুটা কিনছি হলো তেহাত্তর হাজার পাঁচশো টাকা দিয়ে। এই লাল গরুটা কিনছি আমরা হলো তেহাত্তর হাজার টাকা দিয়া। দেখেন ভিউয়ার্স, ফ্রেমে আসতেছে না, বিশাল বড়। হ্যাঁ, তো এই পাশে আর একটি গরু আছে আমাদের, এই গরুটা আমরা কিনছি হলো ছিয়াত্তর হাজার পাঁচশো টাকা দিয়ে, এটাও আমাদের ছয় দাঁতের গরু। এই পাশে আমাদের একটি বকনা গরু আছে, আমাদের পালের গরু। হ্যাঁ, এটা পশম বড় বড়, এখন পর্যন্ত বিয়ায় নাই, হ্যাঁ, প্রেগনেন্ট। দেখেন এই যে এই গরুটা। এই পাশে আছে আমাদের, এটা হলো ষাঁড় গরু, এটার মা দুধ পায় নাই আর কি, গরুটা মা অসুস্থ ছিল, আমরা যে কোনো কারণে আমরা সে গরুটা বিক্রি করে দিয়েছি। হ্যাঁ, তারপরে এই পাশে একটি আছে বকনা গরু, এটা আমাদের হলস্টেইন ফ্রিজিয়ান বকনা গরু। এই গরুটা হেঁটে আসছিল একবার, আমরা বীজ দেই নাই। এই পাশে আরেকটি গরু আছে, এটা আমাদের পালেরই বকনা গরু। এগুলো আসলে আমরা যেগুলো আমাদের পালের গরু সেগুলো আপনারা বলতে পারেন যে রুবেল ভাই আপনার গরুগুলা আসলে এত শুকনো কেন বলতে পারেন, কিন্তু আমরা এই আমাদের যেগুলো পালের সে গরুগুলাকে আমরা দানাদার ইন টোটালি দিচ্ছি না, কারণ এগুলা দানাদার খাবার দিয়ে আমরা এই গরুতে খরচ বসানোর বসবে যে আমরা সে খরচটা বসাইতেছি না আর কি, কারণ এগুলো আমরা মোটা তাজা করতেছি না, এগুলা বারো মাসই আমাদের খামারে থাকবে, শুধু আমরা ঘাস খাওয়াই আর কিছু অল্প কিছু খড় দেয়। আর আমাদের ধানেরই কিছু কুড়া আছে, সে কুড়াগুলো আমরা অল্প অল্প কিছু কুড়া দিই, অল্প কিছু আমরা এই যে বাড়িতে কিছু খুদ আছে, এই খুদগুলা আম্মা যাও পাক করে অল্প অল্প কিছু দেয় আমাদের এই পালেরগুলা। হ্যাঁ, আর যেগুলো আমরা লালন পালন করে মোটা তাজা করতেছি হাড্ডি সার গাভী গরু, এই যে এই হাড্ডি সার গাভীগুলো, এগুলো আমরা বিভিন্ন দানাদার খাবার দিয়ে মোটা তাজা করতেছি। কারণ এগুলো তো আমরা যদি খড় শুধু খড় খাওয়াই আর ঘাস খাওয়াই তাহলে তো এগুলো কোনোদিনই মোটা হবে না, ঠিক আছে? সেজন্যই আমরা এই গরুগুলো আমরা দানাদার খাবার দিচ্ছি। এই গরুগুলোকে আমরা এখন বর্তমানে যেগুলো এই যে আপনাদেরকে দেখাবো, আপনারা বিশ্বাস করবেন না যে আমি একদম অল্প পরিমাণের দানাদার খাবার দিয়ে এগুলো মোটা তাজা করতেছি। হ্যাঁ, এগুলো সকালে আমি দিচ্ছি হলো এক কেজি দানাদার খাবার, এই যে এগুলাকে এক কেজি দানাদার খাবার দিচ্ছি মাত্র। আর বিকালে সন্ধ্যায় দিচ্ছি এক কেজি দানাদার খাবার, এই হলো দুই কেজি দানাদার খাবার দিচ্ছি আল্লাহর রহমতে। তাতেই এক মাসের মধ্যে গরুগুলো অনেক ভালো আছে, অনেক পরিবর্তন হয়েছে ইনশাল্লাহ। আপনারা আমার খামারের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য আমার অসংখ্য দোয়া রইল। আপনারা যারা এই ধরনের গরু লালন পালন করতে চান, করে ভালো প্রফিট লাভবান হতে চান, আপনারা এই ধরনের গরু কিনতে পারেন। দর্শক, যে কোনো পরামর্শের জন্য আমার সাথে, আমি আসলে একজন খামারি, সেই হিসাবে একজন খামারি ভাইকে যে পরামর্শ আমার কাছে যদি কেউ চান তাহলে আমি অবশ্যই দিব। আমার পরামর্শ যদি কারো ভালো লাগে তাহলে নেবেন, আর যদি পরামর্শ ভালো না লাগে তাহলে নেওয়ার দরকার নেই ইনশাল্লাহ। যদি বলেন যে পরামর্শ নিলে ভালো হবে, নিবেন। আর যদি পরামর্শ নিলে যদি আপনারা খারাপ মনে করেন, আমার পরামর্শ যদি আপনাদের ভালো না লাগে তাহলে নেওয়ার দরকার নেই। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।